Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উত্তরপ্রদেশের বিদায়ী সাংসদ brijbhusan সিংহের পুত্র করণভূষণ সিংহের কনভয়ে থাকা গাড়ির ধাক্কায় মৃত দুই শিশু। এই ঘটনায় একজন শিশু আহত হয়েছে। উত্তরপ্রদেশের গোন্ডার বৈকুণ্ঠ ডিগ্রি কলেজের কাছে কর্নেলগঞ্জ হুজুরপুর রাস্তায় এই ঘটনাটি ঘটেছে। কাইজারগঞ্জ কেন্দ্র থেকে করণভূষণ সিংহকে প্রার্থী করেছে বিজেপি। পুলিশ সূত্রে খবর, বুধবার সকালে করণভূষণের কনভয়ের একটি গাড়ি দুর্ঘটনার মুখে পড়ে। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি শিশুকে চাপা দিয়ে দেয়। দুজন শিশুরই ঘটনাস্থলে মৃত্যু হয় বলে খবর। এরপর এই ঘটনাস্থলে ভিড় জমে যায়। গাড়িটিকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করে দুই শিশুর দেহ উদ্ধার করে নিয়ে যায়। গাড়ি চালককেও গ্রেফতার করা হয়। এই ঘটনায় আরও এক শিশু আহত হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই ঘটনার ভিত্তিতে কর্নেলগঞ্জ থানায় ইতিমধ্যেই একটি মামলা রুজু হয়েছে। দুর্ঘটনার সময় করণভূষণ ওই কনভয়ে উপস্থিত ছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.